সকাল থেকে আবহাওয়া কেমন বৈরী হয়ে আছে। আবহাওয়ার সাথে করে বৈরী হয়ে আছে মনও। প্রেমে পড়লে বুঝি এমনই হয়, পর হয়ে যায় আপনজন, হারিয়ে যায় জীবনের সমস্ত সঞ্চয়, সব হয়ে যায় অপচয়। তখন নিজের বলে কিছুই থাকে না। নিজের যা থাকে তখন সবই হয়ে যায় অন্যের। ঘরের পাখি হয় অরণ্যের, বাহিরের পাখি ঘরের হয় যদিও, তখন জল হারিয়ে একা হয় নদীও। নৌকো থাকে না, মাঝি থাকে না, মানুষ তো থাকেই না। কেমন করে সব দূরে চলে যায়, দেখেও দেখে না। মাটির জায়গা এসে দখল করে নেয় আকাশ, আকাশের জায়গা গিয়ে দখল করে নেয় মাটি। বুকের ওপর সূর্য নেমে আসে, রোদের খেলায় ওজান হাসে, পুড়ে যায় সব, শুরু হয় আগুনের উৎসব। তখন আর পা ফেলে কোথাও যাওয়ার পথ থাকে না, পথও কোনো পা রাখে না। প্রেমে পড়লে বুঝি এমনই হয়, তখন আগুনই হয়ে ওঠে জীবনের সমস্ত সঞ্চয়। তখন পুড়ে ছাই হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কোনো মানুষই কোনো মানুষকে কাছে ডাকে না, সব মানুষই দূরে সরে যায়। আমার থেকেও দূরে সরে গেছে। আমার কেবলই আগুন আছে। আমার ফাগুন পুড়ে গেছে, বসন্ত হয়ে গেছে ছাই। আমার এখন আগুন ছাড়া আর কিছুই নাই। হয়তো এই আগুনও খুব বেশি দিন আর থাকবে না। এই আগুনও তার বুকে আমাকে আর যত্ন করে রাখবে না। আগুন আর কতদিন থাকে? আগুনও তো নিভে যায়। আগুন নিভে গেলে তাকে খুব করে যত্ন করতে হবে, আমার বুকে রেখে পুষতে হবে। তারপর হয়তো জ্বলবে, আমাকেও জ্বালাবে। নাও জ্বলতে পারে, আমাকে আবার নাও জ্বালাতে পারে। যদি না জ্বলে বুঝতে হবে আগুনও বুঝি হয়ে গেছে অপচয়। প্রেমে পড়লে এমনই হয়, সঞ্চয় বলে কিছু থাকে না। সকাল থাকে না, দুপুর থাকে না, বিকেল থাকে না, সন্ধ্যাও না। আলো থাকে না, অন্ধকার থাকে না, সুন্দর অসুন্দরও না। দিন থাকে না, রাত থাকে না, ভুল থাকে না, ফুল থাকে না, থাকে না। প্রেমে পড়লে এসব কিছুই থাকে না। নিজের সঞ্চয় বলে তো কিছু থাকেই না, সঞ্চয় করার কথা কেউ এসে বলেও না। আমিও ভুলে যাই, ভুলে গিয়ে আকালের আকাশে অপচয় হয়ে উড়ি। আবহাওয়া তো বৈরী আছেই, প্রেম এখন আমাকেও করে তুলেছে বৈরী।